নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী तं নমামি হরে প্রিয়ে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণ।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
জয় শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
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 হে নাথ নারায়ণ বাসুদেব।
হে নাথ নারায়ণ বাসুদেব।
হে নাথ নারায়ণ বাসুদেব।
জয় নিতাই, জয় নিতাই, জয় গৌর হরিবোল। সমস্ত ভক্তবৃন্দকে বলছি, আপনারা আগে আগে একটু চলে আসুন, পেছনে ভক্তরা দাঁড়িয়ে আছে, আপনারা আগের দিকে চলে আসুন, অনেক জায়গা আছে, সরে সরে আসুন, পেছনে সব ভক্তদিকে বসার সুযোগ করে দিন। জয় নিতাই।
দাদা বলছি ইয়ে গোলাপগুলো একটু ইয়ে করে দিন।
গোলাপটা আমি সেটাই বলছি, হাওয়া লাগবে না তো।
হ্যাঁ গরম। হ্যাঁ না না হালকা
জয় নিতাই। আপনারা এগিয়ে এগিয়ে আসুন, সকলকে বসার সুযোগ করে দিন। গেটের সামনে জাম হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওনারা, এগিয়ে এগিয়ে আসুন, এগিয়ে এগিয়ে আসুন।
স্ট্যান্ডটা তুলে দাও।
পেছনে যেসব ভক্ত দাঁড়িয়ে আছে ওনার দিকেও বসার সুযোগ করে দিন, ওনারাও কীর্তন শ্রবণ করতে এসছে, ওনার দিকেও বসার সুযোগ করে দিন।
জয় নিতাই, রাধেশ্যাম, হরে কৃষ্ণ। জয় গৌর, জয় নিতাই, রাধেশ্যাম, রাধেশ্যাম, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সমবেত গৌর ভক্তমণ্ডলী ও আমার ভক্তিমতী মায়েরা, সকলের পাদপদ্মে প্রণাম জানিয়ে, সকলের শ্রীচরণে প্রণাম জানিয়ে, সকল সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজ আমরা ভগবানের কিছু গুণকথা শ্রবণ করব সকলে। তাই সকল ভক্তদের বলছি আপনারা সামনে এগিয়ে আসবেন, সামনে অনেক জায়গা আছে, পেছনে যারা দাঁড়িয়ে আছে বসতে পারছে না, একটু সামনে এগিয়ে আসবেন, অনেক জায়গা আছে, চলে আসুন। জয় নিতাই।
তাই চলুন সকলে একটু গৌর হরির কথা আস্বাদন করব, কেননা গৌর হরি না হলে তো কীর্তন কি জিনিস আমরা জানতে পারতাম না না তাই সেই গৌর হরির গুণগাথা একটু আমরা শ্রবণ করব, একটু মন দিয়ে আস্বাদন করতে হবে, কেমন? সামনে এগিয়ে আসুন, চলে আসুন সামনে, সামনে দিকে আসুন। আজ রে গৌরাঙ্গের মনে কি ভাব জাগিল, ওই নদিয়ার মাঝে গোরা যোগ্য আরম্ভিল।
আজুরে গৌরাঙ্গের মনে আমার আমার গোরা নব নব ভাবে বিভাবিত নদী আর চাঁদ গোরায় আমার, গোরায় আমার, গোরায় আমার, ওই নদী আর মাঝে গোরা যোগ্য আরম্ভিল।
নানা যাই না রে ভাব বোঝা যায়,
না না যাই না রে ভাব বোঝা যায় না,
নানা যাই না রে ভাব বোঝা যায়,
না না যাই না রে ভাব বোঝা যায় না।
আমার পতিত পাবন ওই গৌর হরির যাই না রে ভাব বোঝা যায় না।
আমার পতিত পাবন গৌর হরির যায় না রে ভাব বোঝা যায় না।
গোড়ার কখন কি যে ভাবের উদয় যাই না রে ভাবে বোঝা যায় না,
গোরার কখন কি যে ভাবের উদয়,
নানা যাই না রে ভাবে বোঝা যায় না,
আমার পতিত পাবন গৌর হরির যায় না।
নানা যাই না রে ভাবে বোঝা যায় না,
আমার পতিত পাবন গৌর হরির যায় না।
যাই না রে ভাবে বোঝা যায় না।
গোরার নব ভাবে উদয় যায় না।
নিতাই
আমার পতিত পাবন গো নানা যায় না রে ভাই, বোঝা যায় না।
জয় নিতাই, জয় গৌর রাধেশ্যাম। আজুরে গৌরাঙ্গের মনে কি ভাব জাগিল, নদিয়ারও মাঝে গোরা যজ্ঞ আরম্ভিল। হরি বল। তা দেখুন মায়েরা, পতিত পাবন গৌরসুন্দর আমার এই কলিযুগে এসেছেন। মহাপ্রভু যে কলিযুগে এসেছেন মা, আসার তো কোনো কারণ আছে। কি জন্য এসেছেন মহাপ্রভু এই কলিযুগে? তিনি তো যুগ যুগ ধরে অবতীর্ণ হয়েছেন, সত্য ত্রেতা দ্বাপর কলি। আমাদের তো চারটে যুগ, এই চার যুগে ভগবান অবতীর্ণ হয়েছেন। সত্য যুগে এসেছিলেন নারায়ণ রূপে, সত্যে নারায়ণ। আর ত্রেতা যুগে এসেছেন রাম রূপে, দ্বাপরে এসেছেন কৃষ্ণ রূপে। কিন্তু এই কলিযুগে এসেছেন মায়েরা ভগবান হয়ে নয়, তিনি তো ভগবান হয়ে যুগ যুগ ধরে এসেছেন, কিন্তু কলিযুগে আর ভগবান হয়ে নয়, কলিযুগে ভক্ত হয়ে এসেছেন কোথায়? না শ্রীরাম নবদ্বীপের মাঝে। নিতাই গৌর হরি হরি। তিনি গোলকের রাজ সিংহাসন ছেড়ে দিয়েছেন কেন মা? তিনি তো ভগবান, তিনি তো সেই রাজ সিংহাসন আবার নিতে পারতেন, কিন্তু সেই রাজ সিংহাসন পরিত্যাগ করে নবদ্বীপের মাটিতে ভক্ত হয়ে ধুলায় গড়াগড়ি দিয়ে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে আমার গৌর হরি কাঁদছে। মহাপ্রভুর ভাব কেমন? কখনো রাধা ভাবে, কখনো কৃষ্ণ ভাবে। কখনো মহাপ্রভুর অন্তরে রাধা ভাব জাগরিত হয়, আবার কখনো মহাপ্রভুর অন্তরে কৃষ্ণ ভাব জাগরিত হয়। যখন রাধা ভাব জাগরিত হয় তখন মহাপ্রভু কাঁদে কৃষ্ণ কৃষ্ণ বলে। আবার যখন মহাপ্রভুর অন্তরে কৃষ্ণ ভাবের উদয় হয় তখন মহাপ্রভু কাঁদে রাধা রাধা বলে। তাই গোবিন্দের গো আর রাধার রা দুই মিলে কি হলো? ওমা একটু করে কথা বলতে হবে, শুধু কীর্তন শুনলে হবে না, কেমন? তা গোবিন্দের গো রাধার রা দুই মিলে গোরা, বাহ, তা দুই মিলে হলো গোরা। গোবিন্দের গো আর রাধার রা দুই তনু এক হয়ে হলো নবদ্বীপ চন্দ্র গোরা। হরি বল। দুই দেহ এক হয়ে, অর্থাৎ রাধা গোবিন্দ এক হয়ে, দুই আত্মা এক হয়ে এসেছেন শ্রীরাম নবদ্বীপের মাঝে। আমাদের মতো কলির পাপী হত জীবকে উদ্ধার করবে বলে, কলির জীবের বদনে হরে কৃষ্ণ নাম বলাবে বলে মহাপ্রভু শ্রীরাম নবদ্বীপের মাঝে এসেছেন। তা চার যুগে তো প্রভু এসেছিলেন ওমাইরা, সত্য ত্রেতা দ্বাপর কলি। সত্য যুগে মহাপ্রভু এসেছেন, ত্রেতায় এসেছেন, দ্বাপরে এসেছেন, আবার এই কলিযুগেও তিনি এসেছেন।
কিন্তু এই কলিযুগে ভগবানকে পাবার উপায় খুবই সহজ, তাই না মা? অন্যান্য যুগে ভগবানের কৃপা পেতে গেলে বড় কষ্ট করতে হতো। কি কষ্ট? না সত্য যুগে ধ্যান করতে হতো, সত্যে ধ্যান, ত্রেতা যুগে যাগ যজ্ঞ, আর দ্বাপর যুগে পূজা অর্চনা। সত্যে ধ্যান, ত্রেতাই যজ্ঞ, দ্বাপরে পূজা অর্চনা। কিন্তু কলিযুগের জন্য শ্রেষ্ঠ উপায় করে দিয়েছেন। কি উপায়? না মহাপ্রভু এই কলির জীবের জন্য শ্রেষ্ঠ উপায় করেছেন কি জানেন? দিনান্তে যদি কেউ একটিবার হরে কৃষ্ণ নাম মহামন্ত্র উচ্চারণ করতে পারে, সকল পাপ থেকে সে মুক্ত হয়ে যায়। উলুধ্বনি নিতাই গৌর হরি বল। ও মাইরা, সত্যযুগে ধ্যান করলে তো ভগবানের কৃপা পেত। আচ্ছা বলুন তো, আস্তে আস্তে, আচ্ছা বলুন তো মাইরা, সত্যযুগে মানুষের আয়ু কত ছিল? অনেকেই জানেন, হ্যাঁ, এক লক্ষ বৎসর। সত্যযুগে মানুষের আয়ু ছিল এক লক্ষ বৎসর। সত্যযুগের মানুষ ধ্যান তপস্যা করে ভগবানের কৃপা পেত। বড় বড় মুনি ঋষিরা ধ্যান তপস্যা করে ভগবানের কৃপা পেত। তা সত্যযুগ পেরিয়ে এলো কি? ত্রেতা যুগ। এই ত্রেতা যুগে মানুষের আয়ু কমে কত হলো? দশ হাজার বৎসর। এক লক্ষ থেকে কমে হলো দশ হাজার বৎসর। তা এক লক্ষ বৎসর থেকে হলো দশ হাজার বৎসর। সত্য পেরিয়ে এলো ত্রেতা যুগ। এবার ত্রেতা যুগে মানুষের যাগযজ্ঞ করে ভগবানের কৃপা পাওয়া যেত। তাহলে সত্য গেল, ত্রেতা গেল, এবার এলো দ্বাপর যুগ। ওমাইরা, দ্বাপর যুগে মানুষের আয়ু কমে কত হলো? এক হাজার বৎসর। এই দ্বাপর যুগের মানুষ, দ্বাপর যুগের মানুষরা ভগবানের কৃপা পেত পূজা অর্চনা করে, তাই তো মা? তাহলে মানুষের আয়ু হলো একশো এক হাজার বৎসর। হরিবল। সত্য গেল, ত্রেতা গেল, দ্বাপর গেল। এবার এটা হয়তো প্রত্যেকের জানা উচিত, সবাই জানেন যে কলিযুগের মানুষের আয়ু কত? একশো বৎসর। ওমাইরা, কলিযুগের মানুষের আয়ু বড় কম, একশো বৎসর। আচ্ছা এবার বলুন তো, এই একশো বছরে আমরা জীবনযাপন করছি একশো বছর নিয়ে, তাই তো? সবাই অত অতদিন যায়ও না, হরিবল। একশো বছর পর্যন্ত এখনকার মানুষ আর যায় না মা, তাই তো মা? তা দেখুন, আগেকার যুগের মানুষেরা তো ধ্যান তপস্যা করে যাগযজ্ঞ করে ভগবানের কৃপা পেত। তাই কলিজীবের কি অত ধৈর্য আছে ধ্যান করার, তপস্যা করার, যাগযজ্ঞ করার? কি গো মাইরা আছে? হ্যাঁ, কলিযুগের অত সময় নেই তো। কোথায় মহাপ্রভু ধ্যান করবে, কোথায় ভগবানের যাগযজ্ঞ করবে, কোথায় ভগবানের পূজা অর্চনা করবে, অত সময় কিন্তু কলিজীবের মানুষ। তা এটা কলিযুগ, কলিযুগের মানুষের আয়ু একশো বছর। এই একশো বছরে মহাপ্রভু ভালো করে জানে যে কলিজীবের কলিযুগের মানুষরা কোনোদিন ধ্যান তপস্যা করতে পারবে না, বা তাদের মধ্যে অত ধৈর্য শক্তি নেই। তাই মহাপ্রভু কি করেছেন, কলিজীবকে তো উদ্ধার করতে হবে না, ভগবানের কৃপা তো পেতে হবে। অন্যান্য যুগে তো ভগবানের কৃপা ধ্যান তপস্যা যাগযজ্ঞ করে পাওয়া যেত, কিন্তু কলিযুগেও তো ভগবানের কৃপা পেতে হবে। তাই মহাপ্রভু বলছে তোমরা নাম করো, নামই হচ্ছে এই যুগের মহামন্ত্র। এই যুগের মহামন্ত্র হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, নিতাই গৌর হরি বল। এই ষোলো নাম বত্রিশ অক্ষর হলো কলিযুগের মুক্তির উপায়। এই কলিযুগে আপনারা যতই দান ধ্যান করুন না কেন, দান ধ্যান তো করতে হবে, কিন্তু দানের সাথে সাথে যদি হরি নাম না করেন কলিযুগের কিন্তু মুক্তি নেই। হরি নাম হরি নাম হরি নামৈব কেবলম কলো নাস্তেব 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 গতির নথা। অর্থাৎ এই কলিযুগে কলিজীবের হরি হরিনাম ছাড়া কোনো গতি নেই, গতি নেই, গতি নেই। তাই চলুন সকলে মিলে সেই ষোলো নাম বত্রিশ অক্ষর আমরা একটু জপ করব, কেমন? দেখুন সবার তো বাড়িতে সময় হয় না, হয় মা? মায়েদের তো বিভিন্ন ধরনের কাজের মধ্যে ব্যস্ত থাকতে হয়, রান্নার কাজে, সংসারের বিভিন্ন ধরনের কাজও থাকে, আর আমার বাবাদেরও তাই, সকাল থেকে সে কর্মের জন্য বাইরে বেরিয়ে যেতে হয়। তাই ইচ্ছে থাকলেও সবার কিন্তু উপায় হয় না। সেই সুযোগ যখন আমার দাদা ভাইরা করে দিয়েছে, এত সুন্দর একটা মহতি হরিবাসরের আয়োজন যখন তারা করেছে, আর আমিও খুব ভাগ্যবতী যে আপনাদের মতো ভক্তের চরণ ধুলি আজ পাওয়ার জন্য এত দূর থেকে এখানে ছুটে এসেছি। তাই চলুন সকলে মিলে সেই মহামন্ত্র গেয়ে এই হরিবাসরকে আমরা সবাই মিলে শ্রীরাম নবদ্বীপ ধাম করে তুলব। ও মায়েরা গাইবেন তো? গাইবেন? বাহ, চলুন সকলে মিলে একটু শ্রী মহাপ্রভুর গুণগান গাইব। সবাই মিলে একটু ভক্তি ভরে মহাপ্রভু শ্রীচরণে প্রণাম জানিয়ে সকলে বলবো, ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
একটু উলুধ্বনি। ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
একটু উলুধ্বনি।
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
একবার দিন গেলে হা গৌরাঙ্গ যে বলে একবার রে।
দিন গেলে হা গৌরাঙ্গ যে বলে একবার রে।
প্রভু দিন গেলে হা গৌরাঙ্গ যে বলে একবার রে।
দিন গেলে হা গৌরাঙ্গ যে বলে একবার রে।
সে জন আমার হয় ওগো আমি হই তার রে।
সে জনায় আমার হয় আমি হই তার রে।
দেখুন মা, মহাপ্রভু কত সুন্দর কথা বলে গেছেন। তিনি বলেছেন যে জন আমার নাম গায় আমি হই তার। অর্থাৎ যেজন মহাপ্রভুর শ্রীচরণে, যেজন মহাপ্রভুর পাদপদ্মে আশ্রয় করতে পেরেছেন, মহাপ্রভুর শ্রীচরণে মন প্রাণ সঁপে দিতে পেরেছেন, সেজন কিন্তু আমার মহাপ্রভুর হয়ে যায় মা। হরি বল। তাই চলুন সকলে যখন আমরা সেই সুযোগটা পেয়েছি একটু কাজে লাগাই, কেন? একটু মহাপ্রভুর সেই নাম গুণগান আমরাও গাইব। একটু হাতগুলো তুলতে হবে সবাই পেছনে। হ্যাঁ বাহ, এবার একসাথে বলবেন, হ্যাঁ আমি একা বলবো না মা, বলবেন হ্যাঁ। ভজ গৌরাঙ্গ বলুন, জপ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ওমা শুনতে পাচ্ছি না কিন্তু, এইভাবে গাইলে হবে না, এমন ভাবে গাইতে হবে যেন শুনতে পাই একটু, কেমন? একটু গলার জোরটা বাড়াতে হবে। সকাল থেকে প্রসাদ পেয়েছেন এখানে? পেয়েছেন? তা প্রসাদ যখন পেয়েছেন পেট তো ভরে আছে মা, একটু জোর করে বলতে হবে। সবাই বলুন দেখি, হাত তুলে। ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লও গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
বলি যে গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
বলি যে জনা গো রঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গো রাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম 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 রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
উলুধ্বনি।
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তাই মহাপ্রভু আমার কলির জীবকে উদ্ধার করবে বলে মুক্তির সহজ উপায় তিনি করে দিয়েছেন। কেবলমাত্র হরিনাম করলে। দেখুন মা, সারাদিন কাজ করুন, দিনান্তে যদি একটিবার আমার মহাপ্রভুর নাম গুণগান গাইতে পারেন, মহাপ্রভু তাতেই সন্তুষ্ট হন। হরি বল। প্রভু বলছি, তোমরা কখন নাম করবে জানো? আমরা তো কলির পাপী হত জীব। তখন আমাদের মতো কলির জীব বলছে, প্রভু তা আপনি যে আমাদের নাম করতে বলছেন, আমরা তো সংসারী জীব, সারাদিন সেই সংসারের কাজেই ব্যস্ত থাকি। বলি কখন তোমার নাম গুণগান গাইবো? বলো প্রভু, কখন তোমার নাম গুণগান গাইবো আমরা? তখন মহাপ্রভু বলছে, শোনো ভক্ত রে কলির জীব, তোমরা কখন নাম করবে জানো? শোনো শোনো, তোমরা কখন নাম করবে? পথ চলিতে কথা বলিতে, উলুধ্বনি,
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
কহ ললিতে কৃষ্ণের নাম, জপ জপ অবিরাম।
কহ ললিতে কৃষ্ণের নাম জপ জপ অবিরাম।
কহ ললিতে কৃষ্ণের নাম, জপ জপ অবিরাম।
পথ চলিতে কথা বলিতে,
নিতাই গৌর হরি।
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
মহাপ্রভু বলছে, শোনো শোনো, তোমরা পথ চলতে চলতে নাম করো, কথা বলতে বলতে নাম করো। নামই হলো এই যুগের মহামন্ত্র। আর এই মহামন্ত্র যদি সারাদিনে একবার উচ্চারণ করতে পারো, সকল পাপ থেকে তোমরা মুক্ত হয়ে যাবে। ভবে আসিয়া ভাবে ভাসিয়া,
ভবে আসিয়া ভাবে ভাসিয়া,
এই ভবে আসিয়া ভাবে ভাসিয়া,
ভবে আসিয়া ভাবে ভাসিয়া,
মোহন আসিয়া হরে নাম জপ জপ অবিরাম।
মোহন আসিয়া হরে না, জপ জপ অবিরাম।
উলুধ্বনি।
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে।
পথ চলিতে কথা বলিতে।
মহাপ্রভু বলছে, শোনো, পথ চলতে চলতে নাম করতে হবে, কথা বলতে বলতে নাম করতে হবে, কেননা কলিজীবের সময়ের তো বড় অভাব। তাই।